তো গুড মর্নিং সবাইকে, আমার নতুন চ্যানেলে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমি আমার হাতের কাজ করি, সংসার সামলে যা যা করি সেগুলোই তোমাদের সামনে তুলে ধরবো। কারণ আমি যেটুকু পারি সেটুকুই তুলে ধরার চেষ্টা করব। কারণ আমার না ওই লোকের দেখে লোকে যা করছে সেটা করব সেটা না, আমি যেটুকু পারি আমার সংসারে কাজ টাজ নিয়ে আমি নতুন ব্লগ স্টার্ট করছি। আর এটা নিয়ে আমার দুই নম্বর ভিডিও ছাড়া হচ্ছে। তো আমি সবার আগে বলতে চাই যে আমি হচ্ছে হাউস ওয়াইফ, আর আমি বাড়িতে বসে কিছু হাতের কাজ করি। অনেকেই করে হাতের কাজ, ঠিক আছে। তো আমার একটা হাতের কাজ আছে, এই যে এটা জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে। এগুলো হচ্ছে জুয়েলারি, এগুলো হচ্ছে লকেট, এগুলো হচ্ছে তামার তার দিয়ে বেঁধে কালার করে তারপরে হচ্ছে কি এগুলো আবার ছাড়াতে দেয় আমার কাছেই, ঠিক আছে। আর এই লকেটগুলো ছাড়িয়ে তারপর ডিজাইন আলাদা করে আলাদা আলাদা এরকম প্যাকেটে ভরতে হবে। ভরে কতগুলো লকেট আছে সেটা একটা লিখে সেই প্যাকেটটার মুখটা আটকে দিয়ে এটা মার্কেটে চলে যায়। তো মার্কেট থেকে কি হয়, আবার ছোট ছোট দোকানে যায়, ঠিক আছে, যেগুলো তোমরা সবাই জানো। আর এই লকেটটা খুবই কমন লকেট, কেউ লাভ লকেট বলে, কেউ পান লকেট বলে, এই যে। তো আমার কাছে জুয়েলারির সমস্ত ধরনেরই মাল আসে, মানে সমস্ত আংটি, কানের, নাকের, মেয়েদের যাবতীয় যা হয় সমস্ত কিছু। তো এটা হচ্ছে আমি এখন আমার কাছে মোটামুটি 15-16 জন মহিলা আছে যারা হচ্ছে আমার কাছ থেকে নিয়ে গিয়ে বাড়িতে বসে এই কাজগুলো করে। আমার কাছে মেনলি কারখানা থেকে আসে। তো আর কারখানা থেকে যখন আমার কাছে আসে, আমি এখানকার 14-15টা মহিলা খাটিয়ে এই কাজগুলো করি, ঠিক আছে। তো এখন কাজের চাপ এতটাই বেশি, সবারই কাছে কাজ দেয়া হয়ে গেছে, প্লাস এখনো প্রচুর কাজ যেগুলো আমি এখন বসে বসে করব। আজকে তোমাদেরকে আমি শুধু আংটি দেখাচ্ছি, আর একটা মাল আছে সেটাও আমি দেখাচ্ছি। আর তোমরা কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানিও যে কে কোথা থেকে করছো, মানে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, আর কে কে হাতের কাজ করো বাড়িতে বসে, ঠিক আছে। তো হচ্ছে কি যে আমার এই কাজগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এইভাবে পাকিয়ে পাকিয়ে ছাড়তে হয়। এই যে জাস্ট এরকম একটা তার দিয়ে এইভাবে জড়ানো আছে, সেটা এইভাবে ছাড়াবো। এই যে দেখো, এই যে পান লকেট, পান লকেটটা কিন্তু খুব কমন একটা লকেট, ঠিক আছে। তো চলো আমি আমার কাছে আরো কয়েকটা মাল আছে, এখন আছে আমার কাছে বালা, সেটাই দেখাচ্ছি। তো এই দেখো পান লকেটগুলো দেখো ছাড়ানো হয়ে গেছে। আর যেহেতু আমি ক্যামেরা একাই ধরছি, তাই আমি তোমাদেরকে দেখাতেও পারছি না যে ঠিক কিভাবে ছাড়াবো। এই দেখো, এই যে এই তারে দুটো করে প্যাচ দেওয়া আছে, জাস্ট খুলতে হবে। দেখো এখানে কিছু এই যে চুড়িগুলো হয় সিটি গোল্ডের সরু সরু চুড়ি, এগুলো ইয়াং মেয়েরা খুব ভালো পরে, অবিবাহিত মেয়ে যারা আছে। তো এগুলো এখনো কালার হয়নি, এগুলো জাস্ট বাঁধা হয়েছে। এই যে আমার ভিডিও লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আমি বিভিন্ন ধরনের জুয়েলারির কাজ দেখাবো, প্লাস আমার সংসার, আমার ছোট একটা মেয়ে আছে, সমস্ত কিছু সামলিয়ে এই কাজটা কিভাবে করি সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো নতুন নতুন এইসব জুয়েলারি কালেকশন দেখতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর আজকে তো শুধু লকেট দেখাচ্ছি, নেক্সট ভিডিওতে আমি আরও অন্য রকমের জুয়েলারি দেখাবো। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি এই কাজ করতে চাও তাহলে কিন্তু আমি বলতে পারি যে দেখো আমার কাজ এখান থেকে কিন্তু দেওয়া সম্ভব না। কেউ যদি আমাকে ভিডিওয় বলো যে দিদি আমি করতে চাই, তো সেটা দেওয়া সম্ভব না, কিন্তু কোথায় কোথায় এর মার্কেট আছে সেটা আমি তোমরা চাইলেই আমি বলতে পারি, ঠিক আছে? এবার যেখানে যেখানে মার্কেট আছে তার আশেপাশে যদি কেউ আমার ভিডিও দেখো তাহলে তারা সেখান থেকে নিয়ে করতে পারো। এই কাজগুলো কিন্তু বেশ ভালো, বাড়িতে বসে বেশ ভালোই, ঠিক আছে? তো আজকের মতো এই ব্লগটা আমি এখানেই বন্ধ করছি। আর তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না যে কে কোথা থেকে দেখছো ভিডিওটা, তাহলে আমার বলতে সুবিধা হবে যে এই কাজের মার্কেট কোথায় কোথায় আছে। আজকের মতো টাটা, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।